পাকিস্তান আফগানিস্তানে হামলা চালিয়েছে সম্প্রতি মুসলিম দুই দেশের মধ্যে এমন উত্তেজনাকে কিভাবে দেখছেন এটা কি মুসলিমদের মধ্যে ফাটল ধরনের নিশানা কিনা এটা তো দুর্ভাগ্যজনক আমাদের যে আমাদের প্রায় দেখা যায় যে মুসলমানদের মধ্যে নিজেদের মধ্যে মারামারি লেগে যাচ্ছে একদিকে আমরা দেখি ফিলিস্তিনের গাজার মানুষগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে অনেক দিন পর তারা রাতে একটু প্রশান্তির ঘুম এটা তাদের তৌফিক হয়েছে গোটা পৃথিবীর শান্তিকামী মানুষেরা এটাতে পরিতৃপ্ত একটা জায়গাকে রীতিমতো জাহান নামে পরিণত করা মানুষের জীবনকে সম্পূর্ণ তসনস করে দেওয়ার এই জোলম হঠাৎ করে বন্ধ হওয়ার বা এই জোলম থামার একটা উপক্রম বা উপায় যখন সম্ভাবনা যখন বের হয়েছে এবং কিছুটা যখন মানুষ স্বস্তের নিঃশ্বাস ফেলছে যুদ্ধবিরতি পথে যখন কিছুটা অগ্রসর হয়েছে তখন গোটা পৃথিবীর মানুষ প্রশান্তি পেয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা গাজাবাসীর এই স্বস্তি তাদের এই শান্তির ঘুমকে আল্লাহ তালা চিরস্থায়ী করে দিন এবং গোটা পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত কষ্ট দূর করে দিন জালেমদেরকে আল্লাহ তালা থামিয়ে দিন আমরা দোয়া করি কিন্তু সেই সাথে এই যে দুটি মুসলিম দেশ তারা একে অন্যের উপর হামলা করেছে এটাও দুর্ভাগ্যজনক এটা বন্ধ হওয়া উচিত আমরা মুসলিমদেরকে একজনকে অন্যজনের উপরে চড়াও করে দিয়েই ইসলাম এবং মুসলমানদের সূত্ররা তাদের টার্গেটগুলোকে পূরণ করছে এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা তাদের চাহিদা পূরণ করছে তাদের লক্ষ্যগুলোকে পূরণ করছে মুসলমানদের মধ্যে ডিভ্যাল এন্ড রোল ডিভিডেন্ড রোল গেম খেলে অতএব এই উভয় প্রতিবেশী মুসলিম দেশ সর্বোচ্চ ধৈর্য এবং সবরের পরিচয় দেওয়া উচিত এবং সহিষ্ণুতার পরিচয় দেওয়া উচিত আল্লাহ রব্বুল আলমিন এই উত্তেজনা দূর করে দিন এবং মুসলিম মিল্লাতের জন্য ক্ষতিকর সমস্ত পদক্ষেপ থেকে সবাইকে বিরত থাকার তফিক দান করুন আমরা যেহেতু প্রকৃতি ইস্যু জানি না কোন কারণে তারা হামলা চালিয়েছে কি হয়েছে না হয়েছে অতএব বিস্তারিত এটা সম্পর্কে মন্তব্য রাখা কঠিন কিন্তু এটুকু ঠিক যে আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা এক মুসলিম দেশ আরেক মুসলিম দেশের উপর হামলা চলাক বা হামলার পরিস্থিতি তৈরি হোক এটা আমরা কেউ চাই না এটা বন্ধ হোক এটা একজন মুসলমান আমাকে চাইতে হবে কারণ সমস্ত মুসলমানরা একটা দেহের মতো অতএব এক অংশ আক্রান্ত হলে অন্য অংশ কষ্ট অনুভব করবে আমরা সে কষ্ট অনুভব করবো সেই জায়গা থেকে এটাকে অবশ্যই একজন মুসলমান হিসাবে আমরা বন্ধ হোক সেটা চাই সেজদার আয়াত তেলাওয়াত করলে কেন সেজদা দেওয়া ওয়াজিব হয় সেজদার আয়াত তেলাওয়াত করলে সেজদা কেন দেওয়া আবশ্যক হয় কোরআন কারিমের বেশ কয়েকটা সেজদার আয়াত আছে আপনারা জানেন কতগুলো সেজদার আয়াত আছে চোদ্দটা এই চোদ্দটা সেজদার কোরআনের বিভিন্ন জায়গায় আছে শেষের দিকে একটু বেশি শুরুর দিকে একটু কম এই সেজদার আয়াতগুলো তেলাওয়াত করলে আমরা সেজদা দেই কেন এর উত্তর হলো এই আয়াতগুলোতে হয়তো সেজদা দেওয়ার নির্দেশ আছে সরাসরি তখন আমরা সেটাকে সাথে সাথে তামিল করার জন্য সেজদা লুটিয়ে পড়ি এটাই নবী সাল্লাম আমল করেছেন শিখিয়েছেন যেমন একটা সেজদার আয়াতে আল্লাহ তালা বলেছেন তোমরা আল্লাহর উদ্দেশ্যে সেজদা নিবেদন করো এ আয়াত তেলাওয়াত করার পর নবী সাল্লাম সাথে সাথে শেষদা লুটিয়ে পড়েছেন যেহেতু আল্লাহ নির্দেশ করেছেন সাথে সাথে সেটার উপর আমল করেছেন আমরাও সেটার উপর আমল করে সেজদা করি আবার সেজদার আয়ত্তের মধ্যে কোন কোন সেজদার আয়াতের মধ্যে সেজদার সরাসরি নির্দেশ নাই করো কর নির্দেশ ডাইরেক্ট নাই কিন্তু আল্লাহর কোন বান্দা কোন নেককার কোনো আল্লাহর ওলি আল্লাহর কোন প্রিয় বান্দা তিনি হয়তো কোন একটা বিশেষ পরিস্থিতিতে আল্লাহর প্রতি আবেগে আকুল হয়ে বা আল্লাহর প্রতি অনুগত হয়ে তিনি সিজদা লুটিয়ে পড়েছেন সেই বর্ণনাটা যখন কোনো আয়াতে দেওয়া হয় ওই বর্ণনাটা যখন আমরা তেলাওয়াত করি নবী সাল্লাহামটা তেলাওয়াত করার সময় তিনিও তার অনুকরণে সিজদা লুটিয়ে পড়েছিলেন আমরাও সেজন্য লুটিয়ে পড়ি অতএব কোরআন করিমের সেজদার আয়াত তেলাওয়াতের পর যে সেজদা দেওয়া হয় এটার কারণ হলো হয় সরাসরি সেজদার নির্দেশ আছে ওইটাকে সাথে সাথে তামিল করা অথবা সেজদা করার মতো কোনো আল্লাহর প্রতি সেজদা নিবেদন করার মতো কোনো আবহক কোনো পরিবেশ কোনো বর্ণনা এসেছে তখন সাথে সাথে সেজদা লুটিয়ে পড়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা এমনটি নবী সাল্লি সাল্লাম করেছেন সেজন্য আমরাও করি এমনকি যদি এই লজিক্যাল কারণ নাও জানা থাকতো নবীজি সাল্লাহ সাল্লাম করেছেন সেজন্য আমরা করি এটাই হলো সবচেয়ে সলিড এবং সহজ উত্তর আমাদের জন্য মানুষ হয় আল্লাহর গোলাম না হলে নফসের গোলাম যারা নফসের গোলাম তারা বিভিন্ন লজিক খুঁজে তার নফ থাকে বিভিন্ন লজিক দিয়ে ঘুরে বেড়ায় লজিক বলতে পৃথিবীতে আসলে কোনো কিছু নাই আজকে যেটা লজিকাল একশো বছর পর সেটা ইলজিক্যাল মানুষের যুক্তি বুদ্ধি এটা কোনো স্থায়ী কিছু না এটা পরিবর্তনশীল তাই না বিদ্যুৎ যখন আবিষ্কার হয় নাই তখন ওয়ালে টিপ দিলে ওই লাইট জ্বলবে এটা কি যৌক্তিক কথা ছিল যখন বিদ্যুৎ ছিল না পৃথিবীতে যদি পৃথিবীতে বিদ্যুৎ যখন আবিষ্কার হয় নাই তখনকার মানুষকে বলা হতো যে ভাই এখানে টিপ দিলে ওখানে লাইট জ্বলবে ফ্যান চলবে আবার এখানে টিপ দিলে ওই জিনিসটা ঘোরা বন্ধ হয়ে যাবে এটা যদি দুইশো বছর আগের মানুষকে বলা হতো তারা বলতে এটা কি যৌক্তিক না অযৌক্তিক বলতো পাগল নাকি গল্প দেওয়ার আর জায়গা পাও না না এটা কেমনে হবে কেউ বুঝতো না তারা বুঝতো হাত পাখা তারা বুঝতো পাখা টান নাড়লে বাচ্চারা বসে থাকতো দুজন মিলে টানতো এটা তারা বুঝতো তাদেরকে যদি বলতে ভাই এখানে সুচ দিলেই ওখানে ইয়ে হয়ে যাবে কার্ড দিলেই টাকা বাইর হয়ে যাবে ফ্রিজে রাখলে পানি ঠান্ডা হয়ে যাবে এগুলো তারা এগুলো আবিষ্কার যখন হয় নাই তখন মানুষ বুঝে নাই তখনকার মানুষের কাছে এই জিনিসগুলো যদি বলা হতো সেগুলো কি তারা এটাকে লজিক্যাল বলতো না ইলজিক্যাল বলতো ইলজিক্যাল বলতো অযৌক্তিক বলতো এখন যেটা আপনার বুঝে আসতেছে না ইসলামের কেন বুঝে আসতেছে না কারণ আল্লাহর টেকনোলজি আপনি ধরতে পারেন নাই সেজন্য বুঝে না আপনার কাছে ইলজিক্যাল মনে হচ্ছে এই জন্য ইমানদার সে তার লজিকের গোলামি করে না সে আল্লাহর গোলামি করে সে বলে আমার আল্লাহ বলছেন দ্যাটস ইট শেষ আমার বোঝার দরকার নেই অতএব কেয়ামত যত নিকটবর্তী আসছে হচ্ছে তত বেশি ফিতনাগুলো বাড়ছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যুক্তি বলে মনে করেন প্রথম কথা হলো যে করিম আল্লাহর দিনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবে চিন্তে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারায় ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর নবী করিম সাল্লা সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ অহির বাহক ছিলেন অহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসুল রাসুলুন আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে বসিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজের এখন উপাধি যদি দেই যে উপাধিটা তার সানকে ছোট করে তাহলে সেটা তার সানের খেলাফ তার সানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম সিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে স্ত্রিকফার করা দরকার আমাদের কেউই আমরা ভুলের উর্ধে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনিশন আছে নবী সাল্লা সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী নবী সাল্লাহি সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার সানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ করতে হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার কোন এক ব্যক্তি বৈধ মান্যৎ করেছেন যে কোন একটি ক্রিয়া সফলভাবে সম্পন্ন হওয়ার উদ্দেশ্যে ঘটনাক্রমে তার সে উদ্দেশ্য পূর্ণ হতে বেশ সময় লেগে যায় ফলে মানতকারী ব্যক্তি তার কৃত উক্ত মানতটি ভুলে যায় তবে তার এতটুকু মনে আসছে যে আমি এই কাজটি পূর্ণ হওয়ার জন্য কোনো একটি মানত করেছিলাম তাহলে এই পরিস্থিতিতে তার করণীয় কি কি মানত করেছেন সেটা তিনি জানেন না কিন্তু মানত করেছেন এতটুকু মনে আছে তো যদি যেই চাওয়া পূরণ হওয়ার ভিত্তিতে মানত করেছেন যে আল্লাহ আমার এই জিনিসটা হলে আমি এটা করব ওইটা যদি পূরণ হয়ে যায় তাহলে তার মানত পুরা করতে হবে এখন মানতের ফিগার পরিমাণ মানতের ধরন ধাঁচ সেটা যদি আপনার মনে না থাকে মানবটা যদি বিশুদ্ধ হয়ে থাকে মৌলিকভাবে এতটুকু মনে থাকে যে যা মানত করছে সেটা বিশুদ্ধ মানত হয়েছে তাহলে সেটা পূর্ণ করা জরুরি সেক্ষেত্রে আপনার প্রবল সম্ভাবনা প্রবল ধারণা কোনটা হয় সেটাকে আপনি প্রায়োরিটিতে রেখে তারপর আপনি মানত করবেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সরি সেই মানতটা পূরণ করবেন আপনার যদি মনে হয় যে আমি দশ হাজার টাকা গরিব দুঃখীদেরকে দান করব এরকম নিয়ত করছি বলে মনে হয় পাঁচ হাজার টাকা টাকা নিয়ত করেছি তাহলে এমন একটা ফিগার আপনি মানত হিসাবে আদায় করেন যেটা আদায় করলে আপনার সন্দেহ দূর হয়ে যাবে যে প্রবল ধারণা বা আপনার জোরালোর সম্ভাবনা আমি এটা করেছি সেটা যদি আপনি আজ করতে পারেন এবং নির্ধারণ করতে পারেন তাহলে সেটাকে ঠিক করে আপনি মানত করবেন এবং যেহেতু এবাদতের ইস্যু সেক্ষেত্রে একটু সন্দেহের উর্ধে উঠার চেষ্টা করবেন পাঁচ হাজার কি দশ হাজার সন্দেহ হচ্ছে তাহলে দশ হাজার কি আপনি যদি ধরেন তাহলে এটা সেফ সাইড হয়ে যায় আপনার জন্য সেভাবে আপনি মানত পুরা